নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি পোষণ ট্র্যাকারের নতুন একটি আপডেট এসেছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে। তো এই ব্যাপারে ডিটেলস আলোচনা করব। তার জন্য তোমাদের যেটা করতে হবে, ফার্স্ট অফ অল তোমাদেরকে পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করে নিতে হবে এবং আজকে লেটেস্ট ভার্সান এসেছে, তো এই ভার্সানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভার্সান। সো কেউ একটুও কিন্তু মিস করবে না, ভার্সানটা দেখে নাও, এর কাজগুলো কী এবং কটি আপডেট এসেছে সমস্তটা কিন্তু এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি ডিটেলসে দেখাতে চলেছি। যদি নতুন হয়ে থাকো অবশ্যই পোষণ ট্র্যাকারটিকে, এই চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না। কারোর কোনো সমস্যা হলে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো চলো কথা না বাড়িয়ে এটিকে আপডেট আমরা করে নিয়েছি অলরেডি। আপডেট হয়ে যাওয়ার পরেতে এখানেতে কী করবো, চারটি যে আপডেট এসে সেটা একটু আমরা আলোচনা করে নিই। তোমরা এখানেতে দেখতেই পাচ্ছ প্রথম আপডেটটি এসেছে যে নিউ অথরাইজেশন বা log in module has been introduced, অর্থাৎ একটা নতুনভাবে কিন্তু এই পোষণ ট্র্যাকারের লগ ইন আইডিটা এসেছে, একদম নতুন রূপে কিন্তু পোষণ ট্র্যাকারের এই লগ ইন আইডিটা কিন্তু এসেছে। একদম পুরনো যেটা ছিল সেই পুরো ড্যাশবোর্ডটা চেঞ্জ হয়েছে, পুরোনো লগ ইন আইডি যেটা ছিল চেঞ্জ হয়ে একদম নতুন রূপে এসেছে। দু নম্বরটা হচ্ছে এখানে আগে যেমন শুধু অঙ্গনওয়াড়ি কর্মীরাই কেবলমাত্র পোষণ ট্র্যাকার অ্যাপটিকে ইউজ করতে পারতো, এখন থেকে কিন্তু বেনিফিশিয়ারিরাও কিন্তু এই পোষণ ট্র্যাকার অ্যাপটিকে কিন্তু করতে পারবে। দেখো লগ ইন আইডিটা ঠিক এরকমেরভাবে দেখতে এসেছে, এখানে তোমরা দেখে নিতে পারছো। তোমরা বেনিফিশিয়ারিরাও লগ ইন করতে পারবে, আবার অঙ্গনওয়াড়ি কর্মীরাও তোমরা লগ ইন করতে পারবে। দেখো এরকমভাবে ড্যাশবোর্ড আসছে, এখানেতে তোমরা কী করবে, এমপিন এবং পাসওয়ার্ড মানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু তোমরা এখান থেকে লগ ইন হয়ে যেতে পারবে। মানে প্রথম আপডেটটা কিন্তু এটাই এসেছে। আর বেনিফিশিয়ারিদের ক্ষেত্রে বেনিফিশিয়ারিরা মোবাইল নাম্বার দেবে, যেখানে তোমরা যেটা যে নাম্বারটা দিয়ে তোমরা রেজিস্টার করে রেখেছো বেনিফিশিয়ারির, তো সেই মোবাইল নাম্বারটা বেনিফিশিয়ারি দেবে এবং একটা ওটিপি যাবে, তার ফলে তারাও কিন্তু সমস্ত জিনিস ডিটেলসে দেখতে পেয়ে যাবে। এই হচ্ছে দুটো, মানে প্রথমের আপডেটটা কিন্তু এবং দ্বিতীয় আপডেটটা কিন্তু এই দুটো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। দেখো পুরোপুরি কিন্তু যে ড্যাশবোর্ডটা কিন্তু পুরো পরিবর্তন হয়ে গেছে, এইরকম ড্যাশবোর্ড কিন্তু ছিল না বা আগেও নয়, এই একদম নতুন ভার্সানে কিন্তু এটাই এসেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এছাড়াও দেখে নাও তিন নম্বর আপডেটে এসেছে যে ফেস ক্যাপচারটা যেরকম তোমরা করতে আর কি, মানে ক্যাপচার যে তোমরা করতে সেটা আরও প্রসেসটা ইজি হয়ে গেছে, এটাই চেঞ্জ এসেছে, মানে তিনটে পরিবর্তনই এসেছে। আর লাস্টেরটা প্রত্যেকবারই একই থাকে, তাই এটা কোনো বড় কিছু বলছি না তোমাদেরকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যদি কারো কোথাও বুঝতে কোনো সমস্যা হয় এই আপডেট সংক্রান্ত, তাহলে অবশ্যই জানাতে ভুলো না। Thank you so much. ভালো থেকো, সুস্থ থেকো।